এভাবে রান্না করলে ইনশাল্লাহ মূলার কোনো গন্ধ থাকবে না। মূলার যে একটা বাজে গন্ধ থাকে সেটা দূর হবে, খেতেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেই পারতেছেন মূলাগুলোকে আমি কিন্তু লেবুর রস দিয়ে প্রথমে মাখিয়ে রেখেছিলাম, তারপর সমস্ত বাটা মশলা এর ভিতর দিয়ে দিয়েছি। দিয়ে এবার চুলায় দিয়ে দিলাম মাছ। অনেকেই ভাবতে পারেন মাছ মাছ আসলে কী করবো বলুন, আমার পরিবারের আমার ছোটো বাচ্চাতে আমরা তিনজন, আমার ছোটো বাচ্চাতে একদমই মাছ খেতে চায় না, কিন্তু কোনো রকমই মাছ খেতে চায় না।
পেয়ারা খোসা কোনো খাইছো? পেয়ারা খোসা খুব স্বাদ লাগে।
আমার তো খেতে ইচ্ছাই করে না, আর ওর বাবা তো খেতেই চায় না। তাই আমি অল্প কিছুটা মাছ দিলাম যাতে তরকারিটা একটু মানে টেস্ট আসে আর কি, কিন্তু খেতে একদমই মানে মন চায় না, বেশি করে রান্না করলেই নষ্ট হয় আর কি। তারপর সরিষা মানে মাছগুলো ভেজে নিয়ে সেই তেলের ভিতরে দিয়ে দিলাম মূলাগুলোকে। আমি কিন্তু আজকে মশলাগুলোকে একদমই মানে কষাই নাই। আসলে না কষানোরও কারণ আছে, সেটাও আপনাদের বলতেছি। প্রতিটা মানুষের রান্না বান্না এগুলো কিন্তু মায়ের কাছ থেকেই মানুষ শেখে, মানে শিখে আর কি, মায়ের কাছ থেকেই শেখা হয়, মা থেকেই সব কিছু মানে শিক্ষা আর কি। আমার মায়ের কাছ থেকেই শুনেছিলাম যে কিছু কিছু সবজি আছে সেগুলো মশলাগুলো না কষে মশলার সঙ্গে দিয়ে বেশি বেশি করে কষানো হয়, আসলে ডাবলভাবে কষানো হয়, তাহলে তার গন্ধও থাকে না, খেতেও ভালো লাগে। আসলে মূলার একটি বাজে গন্ধ থাকে, আমার কাছে অনেক বাজে লাগে। সেই গন্ধটা দূর করার জন্য প্রথমে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিয়েছি মানে ঝাল, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, অবশ্যই আদা বাটাটা ব্যবহার করতে হবে। তারপর জিরা ধনিয়া বাটা আর পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। মানে যত ভালো করে কষানো হবে ততই ভালো হবে। আমি যেহেতু এখানে মশলাগুলোকে কষিয়ে নেই নাই, সেজন্য আমি মানে মূলার সঙ্গে অনেক সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। আসলে 3 মিনিটের ভিডিওতে এগুলো বোঝানো সম্ভব না। আমি অনেক অনেক সময় নিয়ে এগুলোকে মানে কষিয়ে নিয়েছিলাম। অবশ্যই লেবু ব্যবহার করবেন, অল্প পরিমাণে লেবু ব্যবহার করবেন, মানে বুঝে নিতে হবে আপনার দরকারি পরিমাণ। এক টুকরো লেবু ব্যবহার করে সুন্দর করে মাখিয়ে নিয়ে অল্প পরিমাণে লেবু দিয়ে মাখিয়ে, লবণ লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়ে তারপর এভাবে অবশ্যই আদা বাটা দিয়ে পেঁয়াজ রসুন ধনিয়া জিরা কাঁচা ঝাল বাটা দিয়ে ভালো মতো কষিয়ে কষিয়ে অনেক সময় নিয়ে কষিয়ে তারপর যখন ঝোল দিয়ে দিলাম, তারপর ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম বেগুনগুলিকে। দিয়ে এবার যখন বেগুনগুলো সিদ্ধ হয়ে এসেছে তখন মাছগুলিকে দিয়ে দিলাম। দিয়ে তারপর আমার রান্নাটি কমপ্লিট করে নেব আর কি। এভাবে রান্না করে দেখবেন যে আপনার মানে মূলার যেটা বাজে গন্ধ থাকে সেটা অবশ্যই দূর হয়ে যাবে। পুরোটা দূর হবে না, কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। মানে আপনি যে রুমের ভিতর ঢুকতে পারেন না, ফ্রিজের ভিতর রাখলে মানে গন্ধ টিকা যায় না, এগুলো অনেকটাই কম হয়ে যাবে। তারপরে তো আমার রান্নার ফাইনাল লুক। খুব সহজে রান্না মূলার এই রেসিপি গন্ধবিহীন, খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন আমার এই মানে রেসিপিটি। খেতে আমার কিন্তু একদমই মূলা খেতে ভালো লাগে না, তারপরেও এভাবে যখন রান্না করি কিছুটা হলেও খেতে পারি। কেন জানি মূলা খেতে আমার একদমই ভালো লাগে না। মূলা কিন্তু খুবই উপকারী একটা সবজি। তারপরেও আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।